চেন্নাইয়ের চোটের যে সংখ্যা তা যেন বৃদ্ধি পেয়েই চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে আলোচনা করবো আজকে সে বিষয় নিয়ে। তো তার আগে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে বলবো সে কথা। ইতিমধ্যে আপনারা জানেন চেন্নাই সুপার কিংসের কিন্তু অন্যতম ভরসা, যা গত বছর চ্যাম্পিয়ন করানোর জন্য যে সদস্য, তাদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যিনি ডেভন কনওয়ে ফ্রম নিউজিল্যান্ড থেকে যিনি এসেছিলেন ওপেনিং ব্যাটার হিসেবে, তিনি কিন্তু ইতিমধ্যে ipl থেকে রোল আউট হয়ে গেছেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু চেন্নাই একটি গুরুত্বপূর্ণ সদস্যকে তারা হারিয়েছে। এরপরেই কিন্তু আরেকটি চোটের খবর বেরিয়ে এসেছে। আপনারা জানেন যে মাতিশা পাথিরানা, তিনিও কিন্তু ipl থেকে প্রায় অন্তত পক্ষে প্রথম 5 সপ্তাহ বা প্রথম আর্ধের জন্য কিন্তু পাওয়া যাচ্ছে না মাথিশা পাথিরানাকে, যিনি ছিলেন গত চ্যাম্পিয়ন হওয়ার যে সদস্য। আমি আবারও বলি যে চ্যাম্পিয়ন করেছেন তাদের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা যিনি পালন করেছেন, পুরো টুর্নামেন্টে দুর্দান্ত বোলিং করেছেন, কৃপণতার সঙ্গে তিনি ডেথ ওভারে যে বোলিংগুলো করেছেন তার জন্য কিন্তু চেন্নাই সুপার কিংস এতটা এগিয়ে গিয়েছিল। তার যে মূল অস্ত্র ধোনির, সেই তার যে আলাদা একটা ভরসার প্রতীক তিনি রেখেছিলেন, সেই মাথিশা পাথিরানাকে কিন্তু প্রথম অর্ধের জন্য পাওয়া যাচ্ছে না। তার পরিবর্তে হয়তো dhoni যাকে ভরসা করেছিলেন, বিশেষ করে চেন্নাই পিচের জন্য যে জায়গাটা ছিল, মুস্তাফিজুর রহমানকেও নিয়ে যে সবাই বাকিরা যে মনে করছিল, প্রত্যেক দুঃখিত cricket বিশেষজ্ঞরা, তারা কিন্তু যে পাথিরানার কিছুদিনের পরিবর্তনের জন্য, মানে রিপ্লেসমেন্ট কিছুদিনের জন্য যে মুস্তাফিজুর রহমানকে তারা ভাবছিল, যিনি 2 কোটি রুপি দিয়ে ধোনির দল কিন্তু কিনে নিয়েছে, তিনিও কিন্তু ইতিমধ্যে ইনজুর্ড। তবে মুস্তাফিজের সম্পর্কে এখনও তাদের দলের বা বাংলাদেশের তরফ থেকে কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি যে তিনি কতটা সুস্থ আছেন বা কতটা গুরুতর ইনজুর্ড হয়েছেন। তবে এটা বলে রাখি যে মুস্তাফিজুর রহমান একই সিরিজে কিন্তু ইনজুর্ড হয়েছেন। মাথিশা পাথিরানা বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার টি-20 সিরিজে, এবং আজকে যেখানে ইনজুর্ড হয়েছেন মুস্তাফিজুর রহমান বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার তৃতীয় ওয়ানডেতে এসে, অর্থাৎ একজন ওয়ানডে সিরিজে এবং একজন টি-20 সিরিজে। তো আপনারা কমেন্ট করে বলবেন অবশ্যই যে মাথিশা পাথিরানা এবং মুস্তাফিজের মধ্যে অবশ্যই কে সেরা। তো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল এখনকার মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।